আপনারা সবাই অবগত আছেন, গত ৬/৯/২০২৪ সনে মোহাম্মদ আইয়ুব আলী বাদী হয়ে একটা মামলা ইসলামপুর থানায় রুজু করছে। অত্যন্ত ত্যাগী, নিষ্ঠাবান, যারা ১৭ বছর নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছে, তাদের দুইজনকে হিংসাত্মকভাবে এবং রাজনৈতিক প্রতিপক্ষ মনে করে তাদেরকে আসামি করা হয়েছে। আমরা ৭ নং পাথর্শী ইউনিয়ন বিএনপির ৫ নং ওয়ার্ডের সাবেক সাংগঠনিক সম্পাদক, বর্তমানে শ্রমিক দল নেতা জনাব সোনা ফারাজি সাহেব, ওনাকে ২৭ নম্বর, এই মামলা ২৭ নম্বর এজাহারভুক্ত আসামি করা হয় এবং পাথর্শী ইউনিয়নের যুব নেতা, যুব দলের অন্যতম নেতা জনাব পিয়াসকে ২৮ নম্বর আসামি করা হয়। আসামি করার পর আমরা তৎক্ষণাৎ পরের দিন আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তাকে আমরা বিষয়টা অবহিত করেছি যে আমাদের বিএনপি নেতৃবৃন্দকে এখানে আসামি করে মামলা করা হয়েছে। মামলায় যারা ঘটনার সঙ্গে প্রকৃতভাবে জড়িত তাদের বিরুদ্ধে মামলার সঙ্গে আমরাও একমত, এজন্য আমাদের কোনো দ্বিমত নাই। কারণ বিগত ৪ তারিখে আওয়ামী সন্ত্রাসী বাহিনী অত্যন্ত নির্মমভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের উপরে হামলা চালিয়েছে। এটা আমরা তীব্র নিন্দা জানাই এবং এর আমরা বিচার চাই। তৎসঙ্গে যারা প্রকৃত আসামি, যারা প্রকৃত দোষী, তাদেরকে আসামি করা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক হিংসার বশবর্তী হয়ে রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার উদ্দেশ্যে আমাদের দুইজন অত্যন্ত বিএনপির বলিষ্ঠ নেতা, যারা বিগত দিনে বিভিন্ন আন্দোলন কর্মসূচিতে, আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা রেখেছে এবং প্রত্যেকটা প্রোগ্রামে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে। আমাদের সোনা ফারাজি সাহেব, উনি একটা ওয়ার্ড বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমানে শ্রমিক দলের সঙ্গে সম্পৃক্ত এবং যুব দলের যে নেতা পিয়াস, সে সেনাবাহিনীতে চাকরিরত ছিল, কিন্তু যেদিন আরাফাত রহমান কোকো মৃত্যুবরণ করে, এই মৃত্যুবরণের পরে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, চাকরিরত সেনাবাহিনীতে চাকরিরত অবস্থা। এই স্ট্যাটাসের পরিপ্রেক্ষিতে তার চাকরিটা চলে যায় এবং অদ্যাবধি সে তার চাকরি ফেরত পায় নাই। এবং তৎকালীন সরকার, ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকার এই পিয়াসের বিরুদ্ধে সর্বাত্মক চাকরিও খায় এবং তার পরিবারের উপর নির্যাতন, জুলুম নির্যাতন করে, তার উপর জুলুম নির্যাতন করে তারপরে সে বাড়িতে চলে আসে এবং বিএনপি রাজনীতির সঙ্গে নিজেকে সে উজাড় করে রাজনীতির সম্পৃক্ততা বাড়িয়ে দেয়। এই প্রেক্ষিতে সে ইসলামপুরের রাজনৈতিক আমাদের একটা প্রতিপক্ষ রয়েছে, এই প্রতিপক্ষ, রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার লক্ষ্যে এই দুইজন বিএনপি নেতাকে আসামি করা হয়েছে। আমরা এক তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ভবিষ্যতে যদি এ ধরনের হীন কার্যকলাপ এবং মিথ্যা মামলা দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে জড়ানো হয়, তাহলে তারা কিসের বিএনপির নেতা? তারা বিএনপির নামধারী একদল সন্ত্রাসী, কুচক্রী মহল, বিএনপির নামধারী কুচক্রী মহল। তাদেরকে আমি সতর্ক করে দিয়ে বলতে চাই, বেশি বাড়িয়েন না, বাড়লে পরে কিন্তু ইসলামপুরের মানুষ ক্ষমা করবে না আপনাদের। বিএনপি নেতাকর্মীদের জড়িয়ে কোনো মামলা মোকদ্দমায় আপনারা জড়াবেন না। যারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা শত শত মামলা করেন, আমাদের কোনো আপত্তি নাই, আমরাও সহযোগিতার হাত সম্প্রসারিত করব। যারা প্রকৃত দোষী, যারা আন্দোলন সংগ্রামে ব্যাঘাত করছে, যারা আন্দোলন সংগ্রামকে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে মামলা করা হোক। এটা আমার আজকের এই সাংবাদিক সম্মেলনের দাবি।
দল এটা সুশৃঙ্খল দল। জাতীয়তাবাদী দলের মধ্যে আমি মনে করি যে কোনো দাঙ্গা নাই, হাঙ্গামা নাই এবং এই জাতীয়তাবাদী দল বিশ্বাস করে সঠিক এবং ন্যায়ের বিশ্বাস করে। তাই আমি বলছি যে আজকে ওয়ার্ড বিএনপির পাথর্শী ইউনিয়নের যে সাংগঠনিক সম্পাদক, ওয়ার্ডের একজন সাবেক ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক সোনা ফরাজি সাহেব এবং যুব নেতা পিয়াস সাহেবকে যে এই মামলায় আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের বিভিন্ন নির্যাতনের যাতা কলে তাদেরকেও ফেলাইছে, মানে তাদেরকেও অভিযুক্ত তার সাথে মিলিয়ে দিয়ে আওয়ামী লীগ বানাইছে। আসলে তো তারা আওয়ামী লীগ নয়, তারা বিএনপি পরিবার এবং তারা জন্মলগ্ন থেকে বিএনপি করে। তার জ্বলন্ত প্রমাণ আমাদের সাংগঠনিক সম্পাদক ওয়ার্ডের একজন সাবেক সোনা ফরাজি, তার একটা কমিটি আছে, সেই কমিটির মধ্যে তার একটা নাম আছে।